বন্ধুরা, কথায় বলে পেহলে দর্শনধারী পিছে গুণ বিচারী, অর্থাৎ তুমি কতটা ভালো মনের বা কতটা তোমার কোয়ালিটি আছে সেটা কিন্তু পরে, প্রথমে মানুষ তোমাকে দেখে তোমার বাহ্যিক সৌন্দর্যে প্রথম মানুষের চোখে পড়ে। কেন বলছি এটা? উনিশে অক্টোবর আমাদের শাস্ত্র মতে চলেছে রূপ চতুর্দশী। একটা সামান্য টোটকা বলে দিচ্ছি, এটা এদিনকে অ্যাপ্লাই করো, হান্ড্রেড পার্সেন্ট তোমার রূপ সৌন্দর্য যৌবন বজায় থাকবে। কারো অশুভ নজর, নজর দোষ, নেগেটিভ এনার্জি, তোপতাক, ব্ল্যাক টোনা কেউ তোমাকে বিগড়াতে পারবে না। উনিশে অক্টোবর একদিকে রূপ চতুর্দশী মানে সৌন্দর্য বিউটির দেবতার পুজো হচ্ছে, আবার অন্যদিকে ভূত চতুর্দশী মানে আয়ুর দেবতা, মৃত্যুর দেবতা যমেরও পুজো হচ্ছে। এই দিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে, কিন্তু স্নানের আগে একটা উপটন মাখতে হবে। সেটা কি? বেসন, দুধের মালাই, চামেলির তেল এবং তার মধ্যে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে সেটা পুরো স্কিনে তোমরা লাগিয়ে নেবে। তারপর শুকিয়ে গেলে কখন চান করতে যাবে, থার্ড স্টেপ হচ্ছে আমলকির একটু রস, আমলা যেহেতু মা লক্ষ্মীর খুব প্রিয়, আমলার রস তোমাদের বালতির জলে একটু মিশিয়ে নেবে, সেই জলটা দিয়ে তোমরা স্নান করবে। চার নম্বর স্টেপ, চান হয়ে গেলে একটা লাউ কাটা নিয়ে তোমার মাথার চারিদিকে ঘুরিয়ে সেটাকে কোনো প্রবাহমান জলে গিয়ে ভাসিয়ে দেবে। এতে করে বলা হয় তোমার রূপ সৌন্দর্য চিরকাল বজায় থাকবে, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না এবং আমলকি দিলে পরে তোমার অর্থ প্রাচুর্য জীবনে প্রচুর থাকবে। করে দেখো, সমস্ত সেলিব্রিটিরা রূপ চতুর্দশীর দিন কিন্তু এই টোটকা ফলো করে থাকে। বাই the way, তোমার বুকে যদি দম থাকে অনেস্টলি জানাও তো যে তুমি কি নিজের সৌন্দর্য বৃদ্ধি করতে চাও, সুন্দর হতে চাও, হ্যাঁ কি না?